বন্ধুগণ, আপনাদের এই Samaspur গ্রাম থেকে যে সমস্ত সাইকেলগুলো, মোটর সাইকেলগুলো, বড় বড় খাসিগুলো চুরি হয়ে যায়, কে করে চুরি জানেন আপনারা?
কে চুরি করে দে নাকির খাপ খুলে দে।
তাহলে শুনে নেন আমার কাছ থেকে।
মাস্টার বসে আছে, দে খাপ খুলে দে।
আপনারা সবাই মিলে শুনে নেন, এগুলো কে চুরি করে জানেন?
হ্যাঁ শোনো, জানেন কে চুরি করে?
আমি আর আমার দাদা হারাধন।
ওরাই চুরি করে।
হারামজাদা, তুই তো ধন ঠাড়ো করতে গিয়ে ধন কাজ করে ফেলে দিয়েছিস।
এবার ভোটে জিতবে কে? নমিতা বাগদি আবার।
এবার ভোটে জিতবে কে? হারাধন আবার কে? ভোট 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 দিন,
ওই দেখ, ওই ছোড়াটা চলে।
ভোট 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 দিন।
ওরাও দাঁড়িয়েছে।
ওদের জ্বর 5 দিন।
এই ঠিক কুকুরের মতন আমার পেছু পেছু চলে এসছো।
আমার গ্রামে দা বটে কিছু নাই, ঝোড়া হবে না, ঝোড়াই দিয়ে দিন।
তোমাকে ভোটে কে দাঁড় করিয়েছে?
আমার তোর বাবা
এই চড়িয়ে না বাদর ছড়া করবো।
দাদা এমূল্য আসছে, এমূল্য
আরে
এমূল্য।
কে চলে এসছিস?
চলে এসছি।
সব লোকজন ঠিক আছে তো?
মাতাল রেডি, মাথায় ফ্যাটটা বাঁধা থাকে শুধু। এক একজনের কাছে এক ওটা আবার ঝোলাই করে কি মাল এখন লাই, এখন লাই।
ওসব করিস না।
এমএলএ সাহেব আপনি বসেন, ওর
ওরা
হ্যাঁ ঠিক আছে।
সাথে আমি দুটো কথা বলি।
আচ্ছা নমিতা, সব ঠিক আছে তো? সব লোকজন রেডি আছে তোমাদের?
হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু আপনার কাজটা কি বলুন তো?
বলো।
এই যে মাতাল ছাতাল দেখুন কি অবস্থা।
আরে কিছু নাই, তোমার কাছে টিকতে পারবে নাকি?
হ্যাঁ সেটাই বলুন।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
বলছি মেয়েগুলো তো দেখতে ভালো, একটু খাবলি দেবো।
হারামজাদা,
ওতে যা হবে হবে, খাবলা খাবলি করে লিখে
শুনুন এমএলএ সাহেব, আপনাকে
চল।
মাতাল মাতাল লালি
বলে দিচ্ছি, আপনি ঠিক করে বিচারটা করবেন।
আরে ওসব কোনো টেনশন নিতে হবে না। এই তুই এদিকে আয়।
ঘুরে ফিরে ঘুরে ফিরে জানেন আমার মায়ের কাছেই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম চিন্তা করবে না। এই শোন, এই এই বস বস, তোকে যখন ডাকবো তখন তুই আসবি।
ওরা আমাদের থেকে জিততে পারবে না। এই তোমাকে কে ভোট দেবে, কে চেনে?
নৌকোবালা, নৌকোবালা তো নুস হয়েছে, ওই নৌকোবালার সাথে লাইন ছিল বলে তোর এই লাইনটা হয়েছে।
দেখেছেন, দেখেছেন মুখের ভাষা দেখেছেন?
মানে একটা করে ভাতার পালিয়ে গেলে আমার ভাতার পাল্টায়।
এই এই কি হচ্ছে?
এই তুই যা।
হ্যাঁ, এই ঝগড়া করতে এসছিস?
আপনি দাঁড়িয়ে এরকম হচ্ছে।
পাটির কুচকে বেশি দেবো।
এই
শোনেন,
আরে আরে বাবা, ঝগড়া করলে হবে? সব লোক তো তোর পরে।
এমএলএ আমাকে খারাপ ভাববে মা।
আপনি কি মস্তানি করছেন?
হ্যাঁ আমাদের মাথা গরম করলে
আরে না রে বাবা,
মেয়ে ছেলে বলছে আর আমরা বলবো না।
হবে না। মাথা গরম করিস না।
এই হারামজাদা, আমি একটা এমএলএ, আমার একটা মান সম্মান নাই।
হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো, তাই তো।
তোকে দাঁড় করিয়েছে কে?
দেখেন আমরা কত শান্ত শিষ্ট।
তাহলে আমার কথা শুনবি তো?
এই শালা মাতাল, একটা কথা বলবি না।
হারামজাদা, তুই কি বলছিস? হ্যাঁ, ঢুকিয়ে দেবো, এসব কি কথা?
না এমনও যাবে
মেয়ে ছেলে।
ভোট দিন, ভোট দিন,
ওরে মাতাল চুপ কর, চুপ কর।
এ হাড়ি বাঘ দিলি পার্টি করলে এরকমই হবে। না না এ মাঝ মাঠে বলছি ভোট দিন ভোট দিন, শালার মাদের বোতল কোথা, মাজা কোথা ঠিক নেই।
এ হারা, এ হারা, হারা, শোন শোন বলবি।
এ বকবি না, মুখে পা ভরে দেবো শালা।
এ হারা, এদিকে আয়। শোন, তুই একটা কথা বলবি না।
না বলবো না,
আমি যখন তোকে ডাকবো, তোর যা মনে রাগ আছে সেই রাগ তখন উগলাবি, এখন বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ মিটিয়ে দেবো, বলতে হবে না।
এখন তুই চুপ করে বস বস।
আচ্ছা ঠিক আছে। এই একটা বাঁশ ভেঙে দিয়ে তো।
দেখুন আমাদেরকে দেখে নিন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পারছো। নমস্কার, আমাদের সামনে পঞ্চায়েত ভোট, আপনারা সকলেই জানেন আমাদের যে নমিতা বাগদি আছেন, উনি আজ 5 বছর আমাদের পঞ্চায়েতে আছেন। কি হয়েছে আমাদের হারাধন বাউরি,
দেখুন দেখুন কি বলছে।
স্বভাবটা গেল না।
আরে ভোটে যা হবে হবে, একটু চুমু চাটা খাইয়ে দিই।
এই ওর সাথে আমাদের বিবাদ না, কথা বলিস না।
এই রিপোর্টাররা আছে, আধা আধা রিপোর্টার বসে আছে, এখনই জেল হয়ে যাবে তোর, চুপ থাকে না।
এই নাতি মারবো।
তা যাই হোক, আপনাদের কিনতি ভোট আপনারা ঠিক জায়গাতেই দেবেন, এতে আপনাদের বলার কিছু নাই।
হনুমান কথা কথা।
যাই হোক, আমার কথা শেষ করলাম। এরপর আপনাদের সামনে কিছু কিনতি কথা বা কিছু পার্টির কথা আপনাদের সামনে বলতে আসছেন নমিতা বাগদি।
ও কেঁদরা খায়, ও আবার কি বলবে? না না, ও জাতের কোনো মানে হলো? তাই ও এইখানে বক্তৃতা দেবে, ও বলবে আর আমরা বসে থাকবো।
এই
ওর কথা কাছে আলু কুড়ুনের বেটে
তুই বলবি, তোরও সাহেব আছে।
দেখেছেন আমাকে?
এই শোন, ওর কথা ও বলবে, তোর কথা তুই বলবি।
ওর সাথে আমি পরে দেখে নেবো।
নমিতা
আমি ভদ্র রে।
পায়ে পা দিয়ে দেবো।
বস,
সব সময় আমার মায়ের।
হারামজাদার কথাবার্তা ভালো নয়, চুপ বস, চুপ চুপ। তোমার বক্তৃতা তুমি শুরু করো।
হ্যাঁ দেবো, তার আগে ওকে ডিস্টার্ব করতে বারণ করুন। নমস্কার দাদারা, ভাইরা, বোনরা, এখানে যে যেখানে আছেন সবাইকে বলছি আমার তরফ থেকে নমস্কার, ভালোবাসা। এই যে আমি পার্টিতে দাঁড়িয়েছি, মনে করুন আমি হলাম নমিতা বাগদি।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
আরে হাড়ি বাগ দিয়ে পার্টি হয় রে। এখন আমাদের লাই, এখন ওদের চলছে বে।
আমাদের লয়, আমাদের লয়।
না এখন লাই বস থাক।
এই যে আমি ভোটে দাঁড়িয়েছি নমিতা বাগদি, মেয়ে ছেলে, তোমাদেরকে কথা দিচ্ছি, আমি যদি ভোটে জিততে পারি মনে করো তোমাদের অনেক কিছু করে দেবো। যেমন মনে করো কল টিপে জল খেতে হয়, আর খেতে হবে না। আমি নমিতা বাগদি ভোটে যদি জিতি, আমাকে যদি ভোট দিয়ে সাপোর্ট করেন, আমিও আপনাদের বাড়িতে বাড়িতে কল বসিয়ে দেবো ছাড়া কলে।
হ্যাঁ, কল যদি না দিতে পারে একটা করে খাল কেটে দেবে, খালে জল থাকবে, ঢালবে আর খাবে।
তারপর মনে করুন,
নিজের বাড়িতে জল জোটে না, পরকে কল দেবে।
দেখেছেন, বারণ করুন।
তারপরে আপনাদের আরো কিছু করে দেবো। কি করে দেবো? এই যে দেখছেন, মনে করেন কারেন্ট নেই, তারে তারে কারেন্ট সব বাড়িতে বাড়িতে আমি পৌঁছে দেবো।
তোর বাড়িতে তো মোমবাতি জোটে না, তো ঘরে তো কারেন্ট পৌঁছে দিবি, তো কারেন্ট খুঁটি কোথায় পাবো রে?
দেখতে গেছিস? একবেলা গেছিস মেরে তাড়িয়েছি।
চো তোকে আলু খুঁড়নো বন্ধ করে দেবো তো।
এই যে বেটা ছেলেরা মদ খাচ্ছে, বলুন কত বড় খারাপ কাজ বেটা ছেলেরা।
দাদা মদ বলছে,
না
ওটা পার্টিতে মদের কথা বলছে, তুই বকি না। হ্যাঁ রিবাগ দিলে পার্টি করা যায় না, তোকে চুপ করতে বলেছি তো, তুই চুপ করে থাক।
এই যে মাতালরা, মনে করেন যাদের বিয়ে হয়ে গেছে, স্বামীরা যাচ্ছে মদ খাচ্ছে, এসে মনে করো বউ পিটোচ্ছে, তার জন্য আমি আপনাদের সামনে কথা দিচ্ছি নমিতা বাগদি হয়ে, এই যে মদের ভাটি যদি আমি ভোটে জিততে পারি সব ভেঙে গুড়িয়ে দেব, কথা দিচ্ছি। তাই মনে করেন এত কিছু করব, অনেক কিছু করবো আপনাদেরকে,
না বোমবার করিস না, অসুবিধা আছে, এখনো ভোট শুরু হয় নাই।
যা যা লাগে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি।
খবরদার চুপ করে বস। মাতাল্লি কারবার আমার।
আমাকে যদি সাপোর্ট করেন আমিও কথা দিচ্ছি আপনাদেরকেও সাপোর্ট করব। তাই বলছি আপনারা আমাকে বাস চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ঠিক আছে?
এই হারামি, আমাদের হাততালি মারছিস, হাত কেটে নেবো হারামি।
বাহ, আমাদের নমিতা বাগদি খুব সুন্দর ভাষণ দিয়েছেন। ঠিক আছে, এরপর আপনাদের সামনে উনি কিছু কথা বলতে আসছেন। আমাদেরই পার্টির একটি সদস্য হারাধন বাউদি, সে হেরিকেন চিহ্নে দাঁড়িয়েছে, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
হারকেল চিহ্ন। হ্যাঁ
এরপর আপনার সামনে বক্তৃতা দিতে আসছেন হারাধন বাউরি।
হাতালে হাতালে হাতালে।
এ হারা, নমিতা যা বলেছে তার বিপক্ষে কথা বলে ওকে সব ঢাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কে বলবে?
তুই বলবি?
এবার আমি বলবো?
হ্যাঁ বল, এমন বলবি মানুষের গা যেন শিউরে যায়।
দাও এবার আমি বলি। হ্যাঁ ওই যে ওপর থেকে বলবো তো, ও যেমন নিচে বলেছে আমি নিচে বলবো না, ওপরে বলবো।
হ্যাঁ উপরে, না না তুই উপর থেকেই বল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো হ্যালো, এই মাইক জোর দে, এই মাইক জোর দে, যেন ন মাথায় গড়া কাছা পার হয়ে চলে যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সব হচ্ছে।
বলবো ওপরে বলবো।
দাদা তুমি বলবে? এক প্যাক এক প্যাক, এখন লয়, এখন লয়।
দেখুন দেখুন,
আপনারা চেনেন, আপনারা জানেন আমার নাম সেই হারাধন বাউরি।
এই এলাকায় আমি খুব পরিচিত, তো আপনারা আমাকে জানেন। আমি এবছর বড় শখ জেগেছে, আমি ভোটে প্রার্থী হয়ে দাঁড়াবো। তাই আমার চিহ্ন দিয়েছে হারিকাল চিহ্ন। তাই আমার বিশেষ কিছু বলার নাই। আমি একটা কথা বলি ভাই, ছোট্ট করে, মূর্খ সূর্খ মানুষ, বেশি কিছু বলতে পারবো না। হ্যাঁ,
আলু বের করবো, আলু।
আর আলু বের করবে এখন, আলু এখন কি আলু বার করার সময় নাকি? তাই আলু বার করবে? তাহলে হাড়ি বাগ দিলি পার্টি করলে এইরকমই হয়। তো ভাই আমি বিশেষ কিছু বক্তৃতা বলতে পারি না, মূর্খ সূর্খ মানুষ। তবে একটা কথা আমি জানি, আমি যদি ভোটে জিততে পারি, আমি কথা দিলাম, আপনারা চেনেন তো আমি সেই হারাধন বাউরি, আমি কথা দিলাম আমি যদি ভোটে জিততে পারি আর আপনারা যদি একবার ভোট দিয়ে আমাকে এই ধন ঠারো করেন, শুধু ধনের কাজ দেখে দেবেন। একটু আগে বলি গেল কি, ও নাকি সব কিছু সমস্যা মিটিয়ে দেবে। আপনারা বলুন, মেয়ে ছেলে কোনো পুরুষের সমস্যা মারতে পেরেছে? পারে নাই, পারবে না, আজও পারবেও না। তো ভাই আমার কি বিশেষ কিছু বলবো না, আমি একটা কথা বলি, আমার কথা মেনে চলো। ভোটে যদি জিততে পারি আমি একটা বেকার ছেলে রাখবো না, সব এক একটা ছেলের হাতে পিস্তল মেশিন ধরিয়ে দেবো, রাস্তায় দাঁড় করিয়ে দেবো, ছিনতাই করবে আর খাবে।
ব্যাটা ছেলেকে করলে এরকম।
তো ভাই সাহেব আমি বেশি কিছু বলতে পারি না, মূর্খ মানুষ। একটু আগে এই যে বলে গেল, আমি সব সমস্যা মেরে দেবো, কারেন্ট এনে দেবো। আপনারা বলুন, এই যে মাঠে মাঠে কারেন্ট তার টাঙিয়ে দিচ্ছে, তাহলে তার যদি ছিঁড়ে পড়ে যায় মানুষ মরে যাবে না? কত বড় অন্যায় কথা। বলছে বাড়িতে নাকি খাল কেটে জল এনে দেবো, যদি বাড়িতে ছেড়ে পেরে থাকে ডুবে মরে যাবে না? কত বড় অন্যায় কথা। আপনারা বলুন, বলছে মাতাল, বলছে মাতাল, পুরুষ মানুষ মাতাল, বলছে মদের বাটি ভেঙে দেবো। কত বড় অন্যায় কথা। অন্যায় নয়, কত বড় অন্যায় কথা। পুরুষ মানুষ সারাদিন সারা রাত কোথায় থাকবে না থাকবে, সন্ধ্যেবেলায় ঘর আসবে, ঘর এসে কি হাফ পাট মদ খাবে, মদ খেয়ে এসে বউকে মারধর করবে, তবেই তো পুরুষের জাত পুরুষ মানাবে। তাহলে পুরুষ মানাবে কি করে?
তো ভাই আমি বিশেষ কিছু বলতে পারি না। এই যে মেয়ে ছেলে কথা শুনছো তোমরা, সিদ্ধান্ত করবা বাড়ি গিয়ে শুয়ে শুয়ে যে ও কি বললো আর আমি কি বললাম। আজকে 5 বছর নেতা হয়ে আছে আমাদের পঞ্চায়েতে। এই পঞ্চায়েতে বলুন ও যে মেয়ে ছেলে ওর কি উপকার আছে? পাখি পশু যেগুলো অবলা, গরু বাছুর ছাগল, এরা জল খায় নদীতে পুকুরে, আর ও মেয়ে ছেলে গিয়ে পুকুরে ছচ্ছর করে মুতে দেয়। তবে একটা কথা হাত তালি দিও না ভাই, আমি একটা কথা বলি শোনো। আজকে ভোটে এমএলএ হয়েছে, 5 বছর আছে, এই ইলেকশনে যদি জিতিয়ে ওকে আবার যদি মন্ত্রীর পদে দিয়ে দাও, আর পুকুরে কষ্ট করে মুততে যাবে না, তোমাদের মুখেই মুতবে।
না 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 না।
তো ভাই আমি মূর্খ সূর্খ মানুষ, বিশেষ কিছু বলতে পারি না, তো আমার হয়ে এবার এই শনি হারি বলবে। এ শনি, এ শনি আয় বলবি।
হ্যাঁ দাদা, আমি বলবো, আমি বলবো
হ্যাঁ এবার তুই বলবি আয়। হ্যাঁ আমার বলা হয়ে গিয়েছে, আয় বলবি আয়। ও বাবা, ও যা খেয়েছে তো দাঁড়াইতে পারছে না, এ তো বক্তৃতা দেবে কি করে? আর খাই না, আর খাই না, আর খাই না।
দাদা, দাদা আমি বলবো, আমি বলবো, বলবো বলবো।
হ্যাঁ হ্যাঁ এবার তুই বলবি, লে বল, লে বল। সরিয়ে যা, সরিয়ে যা। ওই দেখ, ও দা ওকে বক্তৃতা দিতে বলেছে, পাঁচটা পুজো দেবে নাকি বে? যা, ও আজ মঞ্চ ফঞ্চ সব ভেঙে দেবে লাঠিয়ে। তাহলে এত মদ খেলতে দিলি কোন শালা রে? এ তোকে কম মদ খেতে বললাম শালা, যা সব ভেঙে দিল যা।
ও কি বলবে মা?
দাদা আমি বলবো তো, আমি বলবো।
হ্যাঁ এবার তুই বল, যা শিখিয়ে দিয়েছি ওইগুলো বল।
নমস্কার, জয় মা গণেশ,
গণেশ,
জয় মা গণেশ।
তোর মায়ের সুর বেরিয়েছে
দাদা ওটা হবে না।
শালা। গণেশ সরস্বতী তোকে ডাকতে বলেছি নাকি? তোকে পার্টির ব্যাপারে জীবনে শিখিয়ে দিলাম, ওই গুণা বল।
ও বলছি বলছি বলছি, হ্যাঁ বলছি।
হ্যাঁ ওসব বলতে হয় না, সোজা বল।
বন্ধুগণ, আমার ভাইগণ, আমার মাগণ, বাবাগণ, বউগণ।
বউগণ কিরা?
কি হলো দাদা?
শালা দেশের লোক সব তোর বউ নাকি বে?
কেউ বউগণ?
বউগণ হয় না, মা হয়, বাবা হয়, ভাই হয়, বোন হয়, বউগণ হয় না।
ওটা বাদ বাদ বাদ।
তো তোকে বউগণ বাবাগণ এইসব কে বলতে বলছে? তোকে তো পার্টির কথা বলতে বললাম, বললাম বেশি মদ খাই না, সব ভুলে গেছিস।
বলবো বলবো না দাদা, বলবো বলবো।
ভালো ভালো বক্তৃতা দিচ্ছে, সব নেতারা বসে আছে, চালিয়ে যা, চালিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ বলছি। বন্ধুগণ, আপনাদের এই Samaspur গ্রাম থেকে যে সমস্ত সাইকেলগুলো, মোটর সাইকেলগুলো, বড় বড় খাসিগুলো চুরি হয়ে যায়, কে করে চুরি জানেন আপনারা?
কে চুরি করে? দে মাগির খাপ খুলে দে।
তাহলে শুনে নেন আমার কাছ থেকে।
মাগি মাল মাছ বসে আছে, দে খাপ খুলে দে।
আপনারা সবাই মিলে শুনে নেন, এগুলো কে চুরি করে জানেন?
হ্যাঁ শোনো, জানেন কে চুরি করে?
আমি আর আমার দাদা হারাধন।
বল।
ওরাই চুরি করে।
হারামজাদা, তুই তো ধন ঠাড়ো করতে গিয়ে ধন কাজ করে ফেলে দিয়েছিস। আরে তা তোকে ওইসব কে বলতে বলছে?
ভুল বললাম?
তোকে পাতির কথা বলেছে, তোর পাতির সব কি হচ্ছে?
বলছি
আরে ভাই আপনি চুপ করেন তো, এখানে সরে যান তো।
বলছি বলছি বন্ধুগণ, আমরা দেখেছি দেখেছি, আমরা দেখেছি কে চুরি করেছে, কারা চুরি করেছে, আমরা দেখেছি।
হ্যাঁ আমরা দেখেছি কে চুরি করেছে, আমরা দেখেছি, সব দেখেছি, কিছু বলিনি।
হ্যাঁ, কিছু বলিনি। বলবো বন্ধুগণ, বলবো। যদি আপনারা সবাই মিলে আমার দাদা হারাধন, এই ধনকে যদি ভোট দিয়ে আপনারা ঠাড়ো করে দেন, দেখবেন ধনের কাজটা শুধু দেখে নেবেন। এই ধন ঠাড়ো হয়ে গেলে এই ধন সুসু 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 করে ওই নমিতা বাগদির গোডাউনে ঢুকবে। সেখান থেকে সমস্ত ওই নমিতা বাগদির গোডাউনে।
কোথা ঢুকবে? হারাধন ঢুকবে।
হ্যাঁ, আপনি তুমি ঢুকবে না, ঢুকে নমিতা বাগদির গোডাউনে যত সব রেশনের মাল ঢুকিয়ে রেখেছে ওইগুলো বের করে নিয়ে আসবে।
হ্যাঁ খুঁচিয়ে খুঁচিয়ে বার করিব।
বন্ধুগণ, হাততালি দেন, হাততালি দেন। বন্ধুগণ, আরো একটা কথা বলছি, এই নমিতা বাগদি ভোটে দাঁড়িয়েছে, জিতেছে, আমাদের কোন কাজে লাগে?
কোনো কাজে লাগে না, বললাম কোনো কাজে লাগে না।
কোনো কাজে লাগে না। বন্ধুগণ, সেদিন আমরা মাঘ ভাতারে ঝগড়া করলাম।
হারামজাদা হাড়ি বাগদি নিয়ে পার্টি করলে এরকমই হবে। মুখের ভাষা ঠিক কর।
কি হয়েছে দাদা? কেন কি বললাম?
আরে মাঘ ভাতার কি ভাষা দেয়?
কি বলে?
মেয়ে মরদে, মেয়ে মরদে, হ্যাঁ স্বামী স্ত্রী মেয়ে মরদে।
এই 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 মাঘ ভাতা চলবে না।
মা বোনেরা বসে আছে, ভাষা ঠিক করি বল। নেতারা বসে রয়েছে, ক্যামেরা চলছে।
বলবো বলবো বলবো। বন্ধুগণ, ভুল হয়ে গেছে, মাঘ ভাতার নয়, ওই যে মেয়ে বড়দের স্বামী স্ত্রী, ওই স্বামী স্ত্রী গন্ডগোল করলাম, আমার বউ চলে গেল বাপের বাড়ি। ওই নমিতা বাগদির কাছে গেলাম, কি করলো? ওই নমিতা বাগদির পেছনে আমি 95টা বছর ঘুরে বেড়াচ্ছি।
ক বছর তোর বয়স কত?
95 বছর, 13 বছর।
তোরা কত বড় আবার আমি।
দাদা কি ভুল হয়ে গেছে?
আরে তা তোর বউর সাথে ঝগড়া করলি, নমিতা বাগদি তোর কোনো উপকার করেছে?
না, কোনো উপকার।
তাহলে
আমি বারবার করে বললাম বউ এনে দাও, এনে দাও, দিল না।
এনে দিয়েছে?
না
তাহলে আমি তোর কত দায়িত্বমান লোক, আমি তোর শাশুড়ির কাছে গিয়ে পায়ে রাখছিলাম।
কি আমার শাশুড়ির কাছে
আমি এই 5 দিন থেকে বুঝিয়ে পারিয়ে নিয়ে এলাম না বউটা।
তুমি বুঝিয়ে নিয়ে এলে?
হ্যাঁ
হ্যাঁ, বুঝালো বুঝালো বুঝালো, হারাধন দাদা বুঝালো। তাই হারাধন দাদাকে সবাই মিলে বাস চিহ্নে ভোট দেন। না না, কি জানো দাদা, আমাদের
পরের বাঁশ আমার পদে কেন ভরছিস?
তা আমাদের কি
আরে ওদের বাঁশ ওদের ঘর থেকে, আমাদের হারিকেন।
ও ও ওদের বাস হারিকেন, হারিকেন। বন্ধুগণ, বাস চিহ্নে দেবেন না, হারিকেন চিহ্নে আপনারা ভোট দেবেন। আর যদি আপনারা ভোট না দেন তাহলে আমি আর এই সোনে হাঁড়ি সোনে হাঁড়ি থাকবো না। এই মুহূর্তে আমি চলে উঠবো। এই গ্রামে যত লোক আছে সবাইকে বোম মেরে আমি উড়িয়ে দেবো, কথা দিলাম। হু হা হা হা।
হারামজাদা, তোকে আমি বক্তৃতা বলতে বলেছি না তোকে নাটক করতে বলেছি?
মারামারি লেগে যাবো, ভোট না দিলে মারামারি লেগে যাবো।
মারামারি? কোনো কথা হবে না, সাইজ হয়ে বসে যা।
আমি জিতবো বাবা মহাদেব।
বাবা মহাদেব, তুমি বেটা ছেলে, আমি বেটা ছেলে, তুমি বেঁচে থাকবা, এরকম মেয়ে ছেলে হাজার হাজার এনে দেবো তোমাকে।
আমি না বাবা, আমি যেন ভোটে জিতি এবছরটা।
একদম তোমাকে মিথ্যা কথা
যাক, ভোট শুরু হয়ে গেছে, ভোটের গণনা চলছে।
আলু বের করবো দাদা।
একটু গণে অপেক্ষা করলেই বুঝতে পারবেন যে আপনাদেরই ভোটে কে জিতেছে কে হেরেছে।
চিন্তা করিস না, আমরাই জিতবো, আমরাই জিতবো। ওরা যতই বকুক।
এইদিকে নমিতা বাগদি আর হারাধন বাউরি দুজনের মধ্যে যে দ্বন্দ্ব লেগেছে, এই ভোটেই সমাধান করবে যে কে 5 বছরের জন্য আমাদের এই সরকারে আসছে আর কে আসছে না। হ্যাঁ, গণনা হয়ে গেছে, গণনা শেষের পথে। শুনুন, মন দিয়ে কান খুলে শুনুন। আমাদের নমিতা বাগদি সে পেয়েছেন 405 ভোট, আর ওনার বিপক্ষে যে প্রার্থী ছিলেন হারাধন বাউরি, উনি পেয়েছেন 501 ভোটে। তার মানে নমিতা বাগদিকে হারাধন বাউরি 196 ভোটে জিতে গেছে।
চিটিং হয়েছে, চিটিং চিটিং, ওই তো বাবাটাই চিটিং, এরা বদমাশি করেছে।
উঠ মার, মার বোম মার, দে উড়িয়ে দে সব, দে আমার বোম মার, এ বেদি বসতে উড়িয়ে দে সব, দে আগুন লাগে পুড়িয়ে দে সব।
ও কোথায় যাও গোষ্ঠীকে বাঁচাও।
এ কি হলো রে? এ সোনা হারি রে, এ হারি, ও তুমি জল খাচ্ছ?
না দাদা, যখন মারামারি লেগে গেল, ওই তখন আমি মারামারির মধ্যে ঢুকে গেলাম।
তবে হ্যাঁ হ্যাঁ তো
ওই নমিতা বাগদির মা আমায় চিজ করে ফেলে দিয়ে চোচো করে মুখে মুতে দিল।
হ্যাঁ, তাহলে আপনারা চিন্তা করুন, মুখে মুখে দিয়ে চেপে ধরে মুখে মুখে দিয়ে। তাহলে কাদের যাও শনি হারি, এই রাজ্যে যত ওই গরিব লোক আছে, মানে এদের গোষ্ঠী বাগদি যা আছে আমার দেশ থেকে তাড়িয়ে দাও সব, যাও উচ্ছেদ করে দাও বাগদি,
হ্যাঁ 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 হ্যাঁ, এই চলো সবাই মিলে এই বাগদি আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো।
যাও যাই করে সারাই করে দাও।
জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দাও সব, দাও আগুন লাগিয়ে দাও, দাও পুড়িয়ে দাও, নদীতে ফেলে দাও, দাও।
দেখো বাবা জামাই
চুপ করো, দিও না কামাই, তুমি করেছো এ হালকা করে না।
কি করেছে বাবা?
তুমি জামাই যখন বললে প্রণাম তো একটা করতেই হয়। কি হয়েছে মা?
এই যে তুমি জিতে গেছো,
হ্যাঁ
নেবে না মা।
দেখো তো রাগ করো না, আমার মেয়ে তোমাকে স্বামী বলে আজ থেকে মেনে নেবে।
হুম হুম
আমার মেয়েকে তোমার হাতে আমি তুলে দিয়ে যাব।
কেন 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 কেন?
কেন? আমার মেয়ে তো তোমার বউ, বউ নয়?
না এই কথা হয় নাই।
কি কথা হয়েছে?
সে ঝাঁটাটা জুতোটা কয়, ওই বললে তো হবে না।
ওটা হয়ে গেছে।
আমি একটা পুরুষ মানুষ, আমার একটা মান সম্মান আছে। ঝাঁটা জুতো যদি না খাই তাহলে আমার সম্মানটা বাড়বে কি করে?
ওগো স্বামী,
এই স্বামী লাই, আমি শালা আসামি।
এই তোমাকে একদিন একটা কথা বলেছি আমার বাড়িতে, মনে আছে?
কি
বলেছিলাম যে তুমি যদি কোনোদিন আমার উপযুক্ত হতে পারো তাহলে কিন্তু আমি তোমার মুখ দেখবো।
আমি তোর উপযুক্ত হই আর না হই, আমি তোকে নেবো না।
দেখো মেয়ে ছেলে খালে অকালে পাওয়া যায়,
হ্যাঁ, তোর মতন কেউ হুটে হুটে ডুবিয়ে দেয় না।
তুমিও অন্যায় করেছিলে আমার মায়ের।
এ ছেলেগুলো পালাই না, আমার শাশুড়িকে নিয়ে যা, নৌকোয় পার করবি, সকালবেলা ছাড়বি, যা।
দেখো বাবা, ওরকম বলতে নেই, আমি তোমার শাশুড়ি হই,
না তুমি যা শাশুড়ি, এর থেকে সম্মান দিতে পারবো না মা।
আমার একমাত্র মেয়ে। তুমি ভুল করেছিলে, তার জন্য আমার মেয়ে তোমাকে অত বড় কথা বলেছিল।
হ্যাঁ,
আজ সেই ভুলের সংশোধন হয়ে গেছে।
আমরা দুজনেই তো বলছি
এমন ভুল করেছি, বাঁশ যা দিলা, এ বাঁশ ছাড়ানো মুশকিল।
অন্যায় হয়ে গেছে।
ঠিক আছে,
একটা কথা বলি,
আমার মেয়েকে তোমার হাতে তুলে দিয়ে যায়।
ভালো করেছে, যাও।